আমরা এমন একটা দেশে জন্মগ্রহণ করেছি যে দেশের আমাদের উপর মহলের উপরে যে উচ্চপদস্থ কর্মকর্তা বিন্দুগণ মানে একবেলা নাস্তায় যে টাকা খরচ করে আমরা সে টাকা বেতন পাই না। তারপরও এই যে আমরা যারা প্রায় 22-23 লক্ষ সরকারি কর্মচারী আছি, সরকারি চাকরিজীবী আছি, আমাদের দিকে যে কারো একটু সুদৃষ্টি, একটু সুনজর পড়বে বা সুনজর দেখাবে এমন কেউ, এমন কোনো মহৎ ব্যক্তি মনে হয় আমাদের এই বাংলাদেশে এখনো জন্মগ্রহণ করেনি। আমাদের তো একটা আশা ছিল যে দলীয় সরকাররা হয়তো আমাদের জন্য কিছু করে নাই, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি হয়তো এমন কিছু এই যে আমাদের করে যাবে বাংলাদেশের জন্য, আমাদের জন্য করবেন, যা মানে যে যার বিনিময়ে আমরা তাকে সারা জীবন মনে রাখবো বা মনে রাখার মতো কিছু করে যাবেন। কিন্তু গত কয়েকদিন আগে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার একটা বক্তব্য দেখলাম, উনি তো এক কথা বলতেছেন সরকারি কর্মকর্তারা 5 বছরের বেশি চাকরি করা উচিত না। তো একটা জিনিস কি আসলে এটা কর্মকর্তা কর্মচারী সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে 5 বছর চাকরি যে করার পরে বাকি জীবন ওই ব্যক্তিটা কি করবেন? এই যে এই প্রশ্নের ওই যে জবাব কি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আছে কিনা এটা আমার জানা নাই। আর তারপরে হচ্ছে মনে করেন উনি কি যে নাকি এটা বুঝাইলো যে আপনি 5 বছরের যে পরিমাণ মানে যতটুকু দরকার ততটুকু ইনকাম করে আরেকজনকে সুযোগ দিবেন, ক্রমান্বয়ে একজন একজন করে সুযোগ দিবেন, এবার প্রত্যেকজন 5 বছর পর পর এত পরিমাণ ইনকাম করবে যে বাকি জীবন আপনাদের আর পিছনে ফিরে তাকাতে হবে না। এই যে মানে যার উদাহরণস্বরূপ 5 আগস্টের পর থেকে এই পর্যন্ত বিস্তারিত নাই বললাম। তো নবম জাতীয় পে স্কেল সেটা আমাদের অধিকার, যে আমরা আসলে কয় টাকা বেতন পাই কি না, কেউ যে কত কি পাই পাই না পাই সেটা তো আসলে আমাদের এই যে আপনার সমাজের আমরা যারা সরকারি চাকরি করি আমাদের বাইরের লোকজন জানে না। অনেকে তো মনে করে সরকারি চাকরি আমরা যারা করি আমরা নিশ্চয় এত পরিমাণ টাকা বেতন পাই যেটা বলার বাইরে। কেননা কেউ যদি শুনে যে কেউ সরকারি চাকরি করে তাহলে তো মনে করেন ওই যে যারা শুনে তাদের চোখগুলো উপরে উঠে যায়। মানে সরকারি চাকরি যে চাকরিজীবী মানে সরকারি কর্মচারী মানেই লক্ষ লক্ষ টাকা ইনকাম, লক্ষ লক্ষ টাকা বেতন এই সেই। কিন্তু আমাদের পাশে যে আপনাদের এই যে বাড়ির পার্শ্ববর্তী লোকজনদের হয়তো জানা নাই যে একজন সরকারি যে কর্মচারী কয় টাকা বেতন পায়। আসলে আমরা লজ্জায় কারো কাছে বলতে পারি না যে আমাদের দিনগুলো কিভাবে যায়। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে একটা কথাই বলবো, আপনি তো অনেকদিন ক্ষমতায় ছিলেন, আপনার যদি আমাদের যে উপরে যদি আপনার ইয়ে হইতো যে না আমাদেরকে হয়তো আপনি আমাদের জন্য হয়তো আপনার এমন কিছু করে ফেলছেন যেটা আমরা এই যে যেটা আমরা পাওয়ার যোগ্য না, তাহলে আপনি খোঁজখবর নিয়ে দেখতেন আমাদের বাংলাদেশের ভিতরে আমরা 22-23 লক্ষ সরকারি কর্মচারীর ভিতরে প্রায় 1/3 লোক ঋণে জর্জরিত, ঋণে জর্জরিত। আমরা এই যে মানে প্রকাশহীন। আমরা আমাদের ওই যে কষ্ট কথাগুলো প্রকাশ করতে পারি না, কারণ আশেপাশের লোকজন হাসবে আমাদেরকে দিয়ে নিয়ে হাসবে, আমাদের এই যে স্ত্রী সন্তানদেরকে দিকে তাকিয়ে মানে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবি যে আমরা আমাদের এই যে ভিতরের কথাগুলো প্রকাশ করতে পারি না। নাহলে আমরা যে কি পরিমাণ ঋণে জর্জরিত, আমাদের ওই যে বিভিন্ন শ্রেণী যে আমাদের এই যে সহকর্মী ভাই বোনরা, এটা আপনার হয়তো জানা নাই। কারণ আপনি ওই যে সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করছেন, আমরা সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করি নাই। আমরা এই যে সরকারি চাকরি শুধু আমরা এই যে আমাদের গায়ের সাথে লেখা, তাহলে এই যে লেখা আছে সরকারি চাকরি কর্মচারী, এটাই, আর কিচ্ছু আমরা পাইনি। এমন কোনো এই যে আপনার চাকরি জীবনে এমন কোনো যে কিছু করতে পারি নাই যেটা দৃশ্যমান, যেটা নিয়ে গর্ব করার মতো। আমাদের প্রত্যেকটা মাসের বেতন 10 তারিখের ভিতরে শেষ হয়ে যায়, আর বাকি মাস, বাকি পুরো 20টা দিন আমরা এর থেকে ওর থেকে ওর থেকে দাঁড় নিয়ে নিয়ে চলি। আর 5ই আগস্টের পর তো দ্রব্যমূল্যের দাম এত পরিমাণ যে বৃদ্ধি পাইছে, আমাদের ওই যে আপনার কি বলবো, তিন বেলা তিন মুঠো ভাতও ঠিক মতো অনেকের ভাগ্যে জুটে কিনা, এটা ওই যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের মনে হয়তো জানা নেই। আপনার আমরা তো এই আন্দোলনটা দীর্ঘদিন যাবত করে আসতেছি, আমাদের তো এই আন্দোলনটা আজকে একদিনের না। আপনি খোঁজ নিতেন, খবর নিতেন, আপনার গোয়েন্দা সংস্থা আপনি তাদেরকে দিয়ে আমাদের খোঁজ খবর নিতেন, তাহলে দেখতেন আমরা যারা সরকারি কর্মচারী আমরা কি পরিমাণ কষ্টে দিন কাটাই, আমরা কি পরিমাণ কষ্টে দিন কাটাই। আমি আমাদের সহকর্মী এই যে সহযোদ্ধাদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলবো, পে_স্কেল বাস্তবায়ন ছাড়া আমরা ঘরে ফিরবো না। আমাদের থাকার কথা ছিল কর্মস্থলে, আমাদেরকে রাস্তা নামতে বাধ্য করা হয়েছে। তা আমরা যেহেতু রাস্তা নেমে গেছি, আমরা যেহেতু এই যে প্রকাশিত হয়ে গেছে, আমরা যেহেতু কষ্টে দিন জীবনযাপন করি, সেটা যেহেতু সবার কাছে প্রকাশ হয়ে গেছে, তাহলে এখন আর আমাদের লজ্জার কিছু নাই। আমরা আমাদের দাবি আদায় করেই ঘরে ফিরবো। আর যারা এখনো বসে আছেন যে যারা গেছে, যারা যাবে তারা যাক, আমি যাব না, ভুল ভুল ভাই। যে এই পে_স্কেল আপনার আমার আমাদের সকলের অধিকার, এটা আমাদেরকে কেউ ভিক্ষে দিচ্ছে না, আমাদেরকে কেউ ভিক্ষে দিবেন। এটা পে_স্কেল আমাদের অধিকার। বহির্বিশ্বের কোথাও সরকারি কর্মচারীরা এমন কষ্টে নাই যে কষ্টে আমরা বাংলাদেশের সরকারি কর্মচারীরা দিন পার করি। তাই আসুন আগামীকালকের আন্দোলন, আগামীকালকের কর্মসূচি যথাযথভাবে বাস্তবায়ন করে আমরা আমাদের পে স্কেলের প্রজ্ঞাপন নিয়ে ঘরে ফিরি।